আজকে আমি আলোচনা করব বাঁকুড়া লোকসভা 60টি বিধানসভা ভিত্তিক কোন দল এগিয়ে। এখানে টিএমসি 6টিতে এগিয়ে আছে এবং বিজেপি একটি এবং অন্য অন্য দল 1-0। অথচ এই আসনটি কিন্তু বিজেপির 2019 সালে আসনটি কিন্তু বিজেপি জয়লাভ করে, কিন্তু 2024 সালে এই আসনটা কিন্তু বিজেপির হাতছাড়া হয় এবং 2021 সালে এখানে 7টা বিধানসভার মধ্যে কিন্তু 4টাতে কিন্তু টিএমসি দখলে ছিল এবং 3টে ছিল বিজেপি। কিন্তু তারপরেও কিন্তু এই আসনটা কিন্তু ধরে রাখতে পারলো না, টিএমসি জয়লাভ করে। বাঁকুড়া লোকসভা 2024 সালে এখান থেকে বিজেপি শতাংশ আকারে 42% ভোট পায় এবং টিএমসি ভোট পায় 44% এবং সিপিএম ভোট পায় 7%। অর্থাৎ লড়াইটা হাড্ডাহাড্ডি হয়, মাত্র 2%-এর ব্যবধানে এখানে টিএমসি 2024 সালে বাঁকুড়া লোকসভাটি জয়লাভ করে। বাঁকুড়া লোকসভায় প্রথমে ব্যালট পেপারে নেওয়া হয় বয়স্কদের এবং চাকরিজীবীদের মধ্যে। এখানে টিএমসি ব্যালট পেপারে 4348টি ভোট পায় এবং বিজেপি পায় 4199টি এবং সিপিএম ভোট পায় 825টি। অর্থাৎ ব্যালট পেপারও কিন্তু তৃণমূল কংগ্রেস 149 ভোটে লিড নিয়ে ব্যালট পেপারে কিন্তু এগিয়ে থাকে। এর মাধ্যমে কিন্তু প্রথম চান্সেই কিন্তু এখানে লিড দিয়েই শুরু করে টিএমসি। বাঁকুড়া লোকসভায় 60টি বিধানসভার মধ্যে প্রথম বিধানসভা 2024 সাল অনুযায়ী এখানে বাঁকুড়া বিধানসভায় টিএমসি ভোট পায় 87,298 এবং বিজেপি ভোট পায় 1,03,610 এবং সিপিএম ভোট পায় 15,076। অর্থাৎ এই কেন্দ্রে কিন্তু অলরেডি বিজেপি প্রথম স্থান অধিকার করছে এবং বিজেপি এখানে লিড পায় 16,312 ভোট নিয়ে। বিজেপি এখানে বিশাল একটা ভোটে প্রথম বিধানসভায় তারা লিড নিয়ে এগিয়ে থাকে এবং 2019 সালে এই কেন্দ্রটা কিন্তু বিধানসভায় কিন্তু বিজেপি লিড নিয়ে এগিয়েছিল বা 24 সালেও এগিয়ে আছে। তার পরবর্তী বিধানসভা তালডাংরা বিধানসভা। এই বিধানসভায় টিএমসি ভোট পায় 90,790 এবং বিজেপি ভোট পায় 82,307 এবং সিপিএম ভোট পায় 16,525। এখানে তিনটার উপর ভিত্তি করে টিএমসি এখানে 8,483 ভোটের লিড নিয়ে এই বিধানসভায় কিন্তু এগিয়ে থাকে এবং মোটামুটি একটা মার্জিনে কিন্তু এই আসনটি কিন্তু টিএমসির দখলে নিয়ে নেয়। 2024 সালে তার পরবর্তী বাঁকুড়া, তার পরবর্তী বিধানসভা হলো রায়পুর বিধানসভা। এখানে টিএমসি ভোট পায় 94,729 এবং বিজেপি ভোট পায় 77,235 এবং সিপিএম ভোট পায় 11,369।
অর্থাৎ বিজেপি এইখানে 17,494 ভোট পেয়ে বিশাল একটা ভোটের ব্যবধান নিয়ে কিন্তু বিজেপি এই কেন্দ্রে, সরি, টিএমসি লিড নিয়ে এগিয়ে থাকে এবং অনেক ভোটের মার্জিনে তারা কিন্তু এগিয়ে যায়। এই বিধানসভাটা কিন্তু একসময় 19 সালে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হয়েছিল, কিন্তু এবার 2024 সালে এখানে টিএমসি এই আসনটি খুব সহজেই 17,495 জয়লাভ করে। তার পরবর্তী বিধানসভা রানীবাঁধ বিধানসভা। এই বিধানসভায় টিএমসি 2024 সালে ভোট পায় লোকসভায় 90,299, বিজেপি ভোট পায় 84,547 এবং সিপিএম ভোট পায় 21,076। অর্থাৎ তৃণমূল কংগ্রেস রানীবাঁধ বিধানসভায় এখানে তৃণমূল কংগ্রেস 5752 ভোটের লিড নিয়ে এগিয়ে থাকে এবং বিশাল একটা মোটামুটি ভালো একটা লিড নিয়ে কিন্তু এ আসলে এগিয়ে থাকে। বাঁকুড়ার তার পরবর্তী বিধানসভা হলো ছাতনা বিধানসভা। এই বিধানসভায় টিএমসি ভোট পায় 89,912, বিজেপি ভোট পায় 84,255, সিপিএম ভোট পায় 11,064। অর্থাৎ এই কেন্দ্রে বাঁকুড়া লোকসভায় ছাতনা বিধানসভায় টিএমসি এখানে 5657 ভোটের লিড নিয়ে কিন্তু এগিয়ে থাকে এবং বিশাল একটা মোটামুটি মার্জিনে এগিয়ে থাকে ছাতনা বিধানসভায় এবং টিএমসি জয়লাভ করে। বাঁকুড়া লোকসভায় তার পরবর্তী বিধানসভা হলো শালতোড়া বিধানসভা। এই বিধানসভায় টিএমসি ভোট পায় 92,657, বিজেপি ভোট পায় 81,557, সিপিএম ভোট পায় 14,648। অর্থাৎ টিএমসি এবং বিজেপির মধ্যে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হয়। এই শালতোড়া বিধানসভায় টিএমসি কিন্তু 11,100 ভোটের লিড নিয়ে কিন্তু 11 থাকে, মানে বিশাল একটা ভোট যাকে বলা হয়, 11,000 ভোট নিয়ে কিন্তু এখানে এগিয়ে বিশাল একটা লিড নেয় টিএমসি। তার পরবর্তী বিধানসভা রঘুনাথপুর বিধানসভা। এই বিধানসভায় টিএমসি ভোট পায় 91,780 ভোট, বিজেপি ভোট পায় 91,325 ভোট আর সিপিএম ভোট পায় 14,781 ভোট। এখানে কিন্তু টিএমসি লিড পায় 4055 ভোট, মাত্র 4055 ভোট লিড নিয়ে কিন্তু এগিয়ে থাকে এবং এই ভোটটা খুব হাড্ডাহাড্ডি বিধানসভায় লড়াই হয় এবং এগিয়ে থাকে টিএমসি। 2024 লোকসভায় বাঁকুড়াতে কিন্তু টিএমসি বিজেপির কাছ থেকে দখল করে নেয়। এই আসনটা ছিল কিন্তু বিজেপি। এখানে দাঁড়ার কথা ছিল সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়, তিনি বর্তমান বরানগরে এমএলএ হয়েছে বর্তমান। এখানে 2024 সালের ভোট কেন্দ্র অনুযায়ী অরূপ চক্রবর্তী টিএমসির পক্ষ থেকে দাঁড়ায়, তিনি ভোট পায় 6,41,813 ভোট। শতাংশ অনুযায়ী তিনি ভোট পান 44.33%। এখানে টিএমসির ভোট বৃদ্ধি পায় 7.83% ভোট বৃদ্ধি পায় 2019 সাল থেকে 24 সালে ভোট বৃদ্ধি পায়। বিজেপি হলো শুভাশিস সরকার, তিনি ভোট পান 6,09,035, তার ভোট শতাংশ 42.07%। 2019 সালে যে ভোটটা পায় কিন্তু 2024 সালে তার ভোট কমে যায় 7.13%। সিপিএম থেকে এলো ভোট পায় 1,05,359, তিনি শতাংশ অনুযায়ী 7.28% তিনি ভোট পান, কিন্তু তার ভোট কমে যায় 2019 সাল থেকে 0.02% তার কিন্তু ভোট কমে যায় সিপিআইএমের। এখানে কিন্তু অন্য অন্য দলের কোনো প্রার্থী দিনই কংগ্রেসের। এখানে টিএমসি 32,778 ভোটে জয়লাভ করে। আমি আরও বলছি, 32,778 ভোটে জয়লাভ করে। এর মাধ্যমে বাঁকুড়া লোকসভাটি কিন্তু টিএমসি তার নিজের হাতে দখল করে নেয়। আমাদের এই চ্যানেলটা যদি আপনাদেরকে ভালো লাগে থাকে, লাইক এবং সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে প্রতিনিয়ত পশ্চিম বাংলার বিভিন্ন তথ্য আমরা দিতে পারবো এবং আপনারা তথ্য সংগ্রহ করতে পারবেন যদি চ্যানেলটা আপনাদের ভালো লেগে থাকে। ধন্যবাদ আমাদের চ্যানেলে থাকার জন্য।